আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় রাজশাহী বোর্ডে আট নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তার সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আট নম্বর প্রশ্নে উদ্দীপকে একটি চিত্র দেওয়া ছিল এবং বলা হয়েছে যে চিত্রে ইএফ সমান্তরাল বিডি, ইএফ এবং বিডি সমান্তরাল, এসি ইকুয়াল সিক্সটিন মিটার। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে কোসেক কোণ এবিসি এর মান নির্ণয় করো। তাহলে আমরা এখন সমাধান করব ক নাম্বার। তো যেহেতু বলা হয়েছে যে ইএফ আর বিডি সমান্তরাল আর কোসেক এবিসি এর মান বের করতে হবে, তো আমরা প্রথমে কোণ এবিসি এর মান বের করব। তো যেহেতু ইএফ এবং বিডি সমান্তরাল এবং এবি হলো এই সমান্তরাল বাহুদ্বয়ের ছেদক, আর আমরা জানি সমান্তরাল রেখার ছেদক দ্বারা উৎপন্ন একান্তর কোণ পরস্পর সমান হয়। তাহলে এখানে দেওয়া আছে অবনতি কোণ হলো বিএই সিক্সটি ডিগ্রি আর তার একান্তর কোণ হলো এখানে এবিসি। তাহলে এবিসি কোণের মান কত ডিগ্রি হবে? সিক্সটি ডিগ্রি, যেহেতু এই কোণ দুইটা একান্তর কোণ। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে ইএফ সমান্তরাল বিডি এবং এবি এদের ছেদক। তাহলে আমরা বলতে পারি সুতরাং কোণ ইএবি সমান কোণ এবিসি সমান হলো সিক্সটি ডিগ্রি, যেহেতু এই কোণ দুইটা একান্তর কোণ আর একান্তর কোণ পরস্পর সমান হয়। তো সাইডে আমরা লিখে দিব একান্তর কোণ। ক নং প্রশ্নের জন্য চিত্র অঙ্কন করতে হবে না। তো যেহেতু আমরা কোণ এবিসির মান পেয়ে গেলাম আর আমাদেরকে বলছে কোসেক কোণ এবিসি এর মান, তাহলে ইকুয়াল কোসেক আর এবিসির মান হলো সিক্সটি ডিগ্রি, আর আমরা জানি কোসেক সিক্সটি ডিগ্রির মান হলো সাইন সিক্সটি ডিগ্রির মানের বিপরীত। সাইন সিক্সটি ডিগ্রির মান আমরা জানি রুট থ্রি বাই টু, তাহলে তার বিপরীত কি হবে? Two by root three.
Two by root three. তো এটাই হবে অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো খ নং প্রশ্নের জন্য আমরা এতটুকু চিত্র অঙ্কন করতে পারি। এখানে এসি দেওয়া আছে সিক্সটিন মিটার। তো আমরা লিখব ক হতে পাই কোণ A B C equal sixty degree, চিত্রে এসি ইকুয়াল সিক্সটিন মিটার। তো আমাদেরকে বলা হয়েছে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল নির্ণয় করো। আর আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ ভূমি গুণন উচ্চতা। উচ্চতা আর লম্ব একই জিনিস। তো এখানে ত্রিভুজ এবিসি এর উচ্চতা হলো এসি, যার মান এখানে দেওয়া আছে সিক্সটিন মিটার। তো আমাদের শুধুমাত্র দরকার ভূমি, অর্থাৎ এই বিসির মান আমাদের নির্ণয় করতে হবে। তো ত্রিভুজ এবিসি এ আমাদের লম্ব বা উচ্চতা হলো সিক্সটিন আর দরকার হলো ভূমি। আমরা জানি লম্ব আর ভূমি ত্রিকোণমিতিক অনুপাত ট্যানের সাথে সম্পর্কিত। এবিসি কোণ যেহেতু সিক্সটি ডিগ্রি, তাহলে কোণের বিপরীতে হলো লম্ব, অর্থাৎ এসি হলো এখানে লম্ব, যার মান সিক্সটিন মিটার। তো আমরা এখন লিখব যে ত্রিভুজ এবিসি এ, তো আমরা কি দিয়ে এটা করতে পারি? ট্যান। ট্যান কোণ হলো সিক্সটি ডিগ্রি ইকুয়াল লম্ব হলো এসি যার মান সিক্সটিন আর ভূমি হলো বিসি যার মান নেই। তাহলে বা ট্যান সিক্সটি ডিগ্রির মান আমরা জানি root three equal sixteen by B C, বা যেহেতু আমরা বিসির মান বের করব তাহলে বিসি ইকুয়াল রুট থ্রির জায়গায় বিসি, তাহলে বিসির জায়গায় যাবে রুট থ্রি, তাহলে সিক্সটিন বাই রুট থ্রি। তো বিসির মান আমরা পেয়ে গেলাম। এখন আমরা ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে এরপর আমরা লিখতে পারি সুতরাং ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, তাহলে হাফ ভূমি হলো বিসি গুণন উচ্চতা হলো এসি ইকুয়াল হাফ ইন্টু বিসির মান আমরা পাইলাম sixteen by root three into এসির মান হলো সিক্সটিন। এই টু দ্বারা যদি আমরা কাটি তাহলে পাচ্ছি এখানে এইট। তো সিক্সটিন আর এইট গুণ করে রুট থ্রি দ্বারা ভাগ করতে হবে, তাহলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। Sixteen into eight one hundred and twenty eight, এটাকে ভাগ দিতে হবে রুট থ্রি দ্বারা, সেভেন্টি থ্রি পয়েন্ট নাইন। তাহলে অ্যান্সার আসতেছে সেভেন্টি থ্রি পয়েন্ট নাইন। যেহেতু ক্ষেত্রফল তাহলে বর্গ মিটার প্রায়, দশমিক মান আসলে আমরা প্রায় লিখে দেব। তো এটাই হবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে ত্রিভুজ এসিডি এর পরিসীমা নির্ণয় করো। পরিসীমা বলতে আমরা বুঝি বাহুগুলোর সমষ্টিকে বোঝায়। ত্রিভুজের পরিসীমা অর্থাৎ ত্রিভুজের তিন বাহুর সমষ্টিকে বোঝায়। ত্রিভুজের তিন বাহু হলো এসি, সিডি এবং এডি। তাহলে আমাদেরকে বের করতে হবে A C plus C D plus A D, এই যে তিন বাহুর সমষ্টি, এটা যদি আমরা বের করতে পারি তাহলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো তার মধ্যে আমাদের একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এসি, যার মান হলো সিক্সটিন মিটার, আর বাকি দুইটা বাহু আমাদের বের করতে হবে। তো এখানে যেহেতু ইএফ এবং বিডি সমান্তরাল, ইএফ সমান্তরাল বিডি এবং এডি হলো এদের ছেদক, তো এদিকে আমাদের এখানে অবনতি কোণ দেওয়া ছিল থার্টি ডিগ্রি, তো এডি ছেদক হওয়ার কারণে এফ এ ডি কোণ থার্টি ডিগ্রি হলে এডিসি কোণটাও থার্টি ডিগ্রি হবে, কারণ এই কোণ দুইটা একান্তর কোণ। যেহেতু ইএফ এবং বিডি সমান্তরাল এবং তাদের ছেদক এখানে হলো এডি, আর সমান্তরাল রেখার ছেদক দ্বারা উৎপন্ন একান্তর কোণ পরস্পর সমান হয়, তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং কোণ এফ এ ডি ইকুয়াল কোণ এডিসি ইকুয়াল থার্টি ডিগ্রি। তো সাইড নোট দিব একান্তর কোণ। তো যেহেতু আমরা কোণ পেয়ে গেলাম আর একটা বাহু দেওয়াই আছে এসি, যার মান সিক্সটিন মিটার, এখন আমরা একটা কোণ আর একটা বাহু দিয়ে অবশিষ্ট যে দুইটি বাহু আছে সেই দুইটার দৈর্ঘ্য আমরা বের করতে পারবো। তো এখানে কোণ হলো ডি কোণ, আর কোণের বিপরীতে আমরা জানি লম্ব থাকে, তাহলে লম্ব হলো এসি আর সিডি হলো ভূমি, অতিভুজ হলো সমকোণের বিপরীতে থাকে অতিভুজ অর্থাৎ এডি। তো এখন যদি আমরা সমকোণী ত্রিভুজ এসিডি এ লম্ব আর ভূমি যদি নেই তাহলে ট্যান হবে লম্ব বাই ভূমি, আমরা জানি ট্যানের সাথে সম্পৃক্ত, তাহলে ট্যান দিয়ে করলে আমাদের ভূমি বের হবে, আর লম্ব আর অতিভুজ হলো সাইনের সাথে সম্পৃক্ত। তাহলে একবার আমাদের ট্যান দিয়ে করতে হবে, তাহলে আমরা ভূমি পেয়ে যাব, আরেকবার সাইন দিয়ে করতে হবে, তাহলে আমরা অতিভুজ পেয়ে যাব। তো আমরা লিখব ত্রিভুজ এসিডি এ ট্যান কোণ হলো থার্টি ডিগ্রি, ট্যান সমান লম্ব বাই ভূমি, লম্ব হলো এসি আর ভূমি হলো সিডি।
বা ট্যান থার্টি ডিগ্রির মান one by root three equal A C হলো সিক্সটিন মিটার বাই সিডির মান নেই। তো এখানে আমরা লিখে দিতে পারি যেহেতু এসি ইকুয়াল সিক্সটিন মিটার। বা এখন যদি আর গুণন করি, ওয়ান আর সিডি গুণ করলে হবে সিডি, আর এদিকে সিক্সটিন আর রুট থ্রি গুণ করলে হবে সিক্সটিন রুট থ্রি। তাহলে সিডির মান আমরা পেয়ে গেলাম। এখন আমরা এডির মান বের করব। তার জন্য আমাদের আবার এই সমকোণী ত্রিভুজটা নিতে হবে, ত্রিভুজ এসিডিএ। এবার আমাদের অতিভুজ যেহেতু বের করতে হবে, আমাদের কাছে আছে লম্ব আর বের করতে হবে অতিভুজ। লম্ব বাই অতিভুজ হলো সাইনের সাথে সম্পৃক্ত, তাহলে লিখবো আমরা সাইন কোণ হলো থার্টি ডিগ্রি ইকুয়াল লম্ব হলো এসি বাই অতিভুজ হলো এডি, বা সাইন থার্টি ডিগ্রির মান হাফ ইকুয়াল এসির মান হলো সিক্সটিন বাই এডির মান নেই। তাহলে বা আর আরই যদি গুণ করি, ওয়ান আর এডি গুণ করলে হবে এডি ইকুয়াল এদিকে টু আর সিক্সটিন গুণ করলে হবে থার্টি টু। তাহলে এডির মান আমরা পেয়ে গেলাম। এখন আমরা ত্রিভুজ এসিডি এর পরিসীমা বের করতে পারবো, যেহেতু ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য এখন আমাদের জানা আছে। ত্রিভুজ এসিডি এর পরিসীমা ইকুয়াল তাহলে A C plus C D plus A D equal এসির মান হলো সিক্সটিন, সিডির মান হলো sixteen root three plus এডির মান হলো থার্টি টু, ব্র্যাকেট দিয়ে আমরা লিখব মিটার। তো এখন এটা আমাদের যোগ করতে হবে, sixteen plus sixteen root three plus thirty two equal আমরা পাচ্ছি seventy five point seven one, যেহেতু দশমিক মান আমরা প্রায় লিখব। তো এটাই হবে অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।